আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনি হচ্ছেন গিয়ে কল্যাণপুর জামাল সরকার বাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাজী কারি মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, যিনি দীর্ঘ 60টি বছর একটি মসজিদে বিনা পারিশ্রমিকে ইমামতি করে আসছেন সম্মানের সহিত, যেটা পুরো বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে এবং কি ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজকে একটা বিষয় দেখলাম যে ওনার ছাত্র আমি, আমার বাবা ওনার ছাত্র এবং কি আমার দাদা ওনার ছাত্র, মানে এরকম নজিরবিহীন ঘটনা, যে বাংলাদেশের আদৌ কোথাও এরকম ইতিহাস আছে কিনা আমার জানা নেই। তবে সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সবসময় পরিপূর্ণ সুস্থতা দান করেন, এমনকি সবসময় সুস্থ রাখেন। আজ ওনার বিদায় বেলা খুবই কষ্ট লাগতেছে, তবে এই বিদায় সে বিদায় নয়, এই বিদায় ক্ষণিকের বিদায়। আজ উনি বার্ধক্যজনিত কারণে বিদায় নিতে হচ্ছে, আর কিছু করার নেই। তবে এখন তো আমরা অহরহ দেখি যে মসজিদে কয়েক মাস যায় না ইমাম মানে পরিবর্তন করে ফেলে, আর একটি মসজিদে দীর্ঘ 60টি বছর ইমামতি করে আসছেন বিনা পারিশ্রমিকে। একটি জিনিস একটা কি ভেবে দেখছেন? সেই আমাদের বাংলাদেশ তখন স্বাধীন হয় নাই, আমাদের বাংলাদেশ নামক যে দেশ, দেশের নামই উন্মোচন করা হয় নাই, তখনকার থেকে উনি এই কল্যাণপুর জামাল সরকার বাড়ি জামে মসজিদে ইমামতি করে আসতেছেন। তবে আমরা সকলে ওনার জন্য দোয়া করবো না, আল্লাহ পাক যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং কি সবসময় ওনাকে যেন পরিপূর্ণ সুস্থ রাখেন। সকলে দোয়া করবেন, আমিন।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، উপস্থিত সম্মানিত যুবক সকল ও মুরব্বী সকল, সবার বর্তমানে যে ঘোষণা করে গেছে, এখন এই মসজিদ করা আমার জন্য অসুবিধা। এই জন্য আমি মসজিদের কমিটির লোকের কাছে যদি তোমরা একজন ইমাম সাহেব চাইয়া আনো, আমি ইমাম হিসেবে তোমরা আমি ইমামতি আর করতে পারবো। যাই হোক, এই 60 বছর ইমামতি করেছে, কোরআন হাদিস মোতাবেক আমি করেছি, সঠিকভাবে করেছি। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে যাহার থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ তাআলা মাফ করে, মুসল্লিরা যেন মাফ করে। যাই হোক, এখন আমি সামনে আর দীর্ঘায়িত করবো না, সময় কম, সেই হিসাবে আর কোনো কথা বলতে চাইছিলাম, কিন্তু বলবো না এখন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি অবসর গ্রহণ করতে যাচ্ছেন। বিদায় জীবনের বৃহত্তর কর্তব্য পালনের পর অত্র মসজিদ থেকে আপনাকে বিদায় নিতে হচ্ছে বেদনার সাথে। বেদনাময় লগ্নে আপনি আমাদের ব্যথিত হৃদয়ের গভীর শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করুন। হে বিদায়ী, আজ থেকে 60 বছর পূর্বে মহান ইমাম ও খতিবের দায়িত্ব নিয়ে আপনি এসেছিলেন এই মসজিদে। আজ বেজে উঠেছে বিদায়ের বেদনার সুর। এ চিন্তা আমাদের মনকে বিষণ্ণ ভারাক্রান্ত করে তুলছে। যখনই মনে পড়ে আপনাকে হারাতে বসেছি, তখনই আর অশ্রু সংবরণ করতে পারছি না। আকিদা পোষণকারী ইমামের পিছনে নামাজ আদায় করতে পেরেছি।
হায়াত দান করেন এবং যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন যেন এই মসজিদে আসেন এবং নিয়মিত নামাজ পড়েন। আমি অসুস্থ, আমি সবার কাছে অসুস্থতার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। এবং বিদায়বেলা আবারও বলছি, সবাইকে আল্লাহ হায়াত দারাজ করুন এবং প্রত্যেকের মতামত। আরেকটা কথা হচ্ছে, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আলেমগণ এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার প্রতি আমার সালাম, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যার বিদায়, উনি একজন শিক্ষক, হাজী কারি মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের দীর্ঘ 60 বছর কর্মজীবন সমাপ্তি বিদায় অনুষ্ঠান। উনি যেই বিদ্যালয়ে পাঠদান করতেন, একটি আরবি শব্দ মক্তব, মক্তব একটি আরবি শব্দ, যা একটি ঐতিহ্যবাহী প্রাথমিক বিদ্যালয়, যা শিশুদের কোরআন তিলাওয়াত, ইসলামিক ইতিহাস ও অন্যান্য ধর্মীয় জ্ঞান শেখার জন্য ব্যবহৃত হয়। আমি আমার এক শিক্ষকের কাছে শুনেছি যে পাঠদান, মানে চাকরিতে জয়েন করছে প্রাথমিক বিদ্যালয়ে, আমি একটা প্রাথমিক বিদ্যালয়ে, শিশু বাজার প্রাথমিক বিদ্যালয়ের গল্পটা বলি। উনি যখন 18 বছরে জয়েন করে বিদ্যালয়ে, ওনার যৌবনকালে জয়েন করেছে এবং মধ্য বয়সে আরেকটা ব্যাচ গেছে। এরকম একটা পর্যায়ে উনি ওনার ছাত্রের ছাত্র থেকে পড়িয়েছে, আবার ওই ছাত্রেরও আবার মানে ছেলে মেয়েদেরকে পড়িয়েছে। এরকম রশিদ কারি হুজুর আমার বাবারও শিক্ষক, আমারও শিক্ষক, আবার কি আমাদের পরবর্তী জেনারেশন, দ্বিতীয় প্রজন্ম যদি আমরা বলি, তিনটা প্রজন্মর হাত ধরে, ওনার হাত ধরে আরবি শিক্ষা জ্ঞান অর্জন মানে লাভ।
এই যে একটা সৌভাগ্য আমাদের এই সমাজের, এবং শিববাড়ির মোড় থেকে মাদারকান্দি পর্যন্ত এবং ওই দিক পূর্ব দিকে বেলুবাড়ি যদি ধরি এবং পূর্বপাড়া গ্রামের প্রায় 35 থেকে 40% জনগণ।
الله الرحمن الرحيم. هل جزاء الإحسان إلا الإحسان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، ولا تكن الخامس فتهلك، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: وما
যদি আমি মারা যাই, আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলি ওয়ারিশ সূত্রে থাকবে, অর্থাৎ দেখভাল আমার ফ্যামিলি। সেই ক্ষেত্রে নবী রাসূলদের দায়িত্ব এই আলেমরাই পালন করবেন। তাহলে আমাদের বুঝতে হবে আলেম কি? যারা কোরআন ও হাদিস থেকে এলেম ধারণ করে, শিক্ষা গ্রহণ করে, এলেমের পথে জীবন যাপন করে, তাদেরকেই আল্লাহর দৃষ্টিতে আলেম বলা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মতদেরকে উদ্দেশ্য করে যে তোমাদের জাহান্নাম থেকে বাঁচার চারটি রাস্তা রয়েছে। কয়টি রাস্তা? এক নম্বর রাস্তা হলো তোমরা আলেম হও। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চারটি শর্ত রয়েছে। এর মধ্যে এক নম্বর রয়েছে কি, তোমরা আলেম হও। যদি আমরা দুর্ভাগ্যবশত আলেম হতে, যে আলেমের কথা মতো চলো বা আলেমের কথা শোনো, যদি আমরা এটাও না করতে পারি, আল্লাহ সর্বশেষ অপশন দিয়েছে যে তোমরা আলেমদেরকে অন্তরে মহব্বত করো। সুতরাং কোন ব্যক্তি যদি এই চারটার মধ্যে একটাও অনুসরণ অনুকরণ না করতে পারে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির উপর ধ্বংস অনিবার্য। সুতরাং শ্রদ্ধাভাজন একজন লোক বার্ধক্যজনিত কারণে উনি আমাদের মাঝ থেকে বিদায় নেবেন। হুজুরের কাছ থেকে আমি বিশেষভাবে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে মাপ চাই, যেহেতু হুজুর আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, ওনার কাছ থেকে আমরা কোরআন শিক্ষা গ্রহণ করেছি। আসলে আলেম এবং মুসলিমরা যদি সুসম্পর্ক না থাকতো, তাহলে দীর্ঘ 7 বছর উনিও না, মুসল্লিরাও তারা তারা ডাকতেন না। আর এই দুইজনের মিলবন্ধন হয়েছে বিধায় আজকে এমন একটা সুন্দর অনুষ্ঠান আমাদের মধ্যে সংগঠিত হচ্ছে। মূলত এই অনুষ্ঠানটা দেখা যায় না, কারণ আমরা অনেক ওয়াজ মাহফিল।